হলো বিয়ে করা লাগবে। কি করা লাগবে? বিয়ে করা লাগবে। বিশ্বাস করেন, বিয়ে যদি আপনি করতে পারেন, আপনার জীবনের অভাব আল্লাহ দূর করে দিয়া আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা একটা করছেন তারা দুইটা করবেন নাকি? কি দুইটা করবেন না? বিয়ে করলে তো বরকত। এই যে বিয়ে করেইনি এখনই দুইটার চিন্তা, একটা হয়নি মনে হয়। আর মুরব্বীরা মনে চাইলেও ভয় বলবে না, কারণ পর্দার আড়ালে মা বোনেরা আছে, যদি শুনে খাদ্যমন্ত্রী খাদ্য অফ করে দিবে। জি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, তাহলে আমাদেরকে সমাজের মধ্যে বেশি বেশি বিয়ের প্রচলন করে দেওয়া লাগবে। সমাজের মুরব্বীরা চিন্তা করে, আমার ছেলে এখনো ইনকাম করে না, রোজগার করে না, এখন যদি বিয়ের ব্যবস্থা করে দিই, বিয়ে দিয়ে দিলে বউকে খাওয়াবে কি? চিন্তা আছে না নাই? কিন্তু রিজিকের মালিক কে? রিজিকের মালিক হলো আল্লাহ। আপনি যদি আপনার সন্তানকে বিয়ের ব্যবস্থা করে দেন, নিয়ত যদি আপনার ঠিক থাকে, আপনার সন্তানকে জেনা থেকে, ব্যভিচার থেকে, প্রেম ভালোবাসা থেকে বাঁচানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য আপনার যুবক ছেলেকে যদি বিয়ের ব্যবস্থা করে দেন, এই বিয়ে দেওয়ার কারণে আপনার ছেলেকেও আল্লাহ ধনী বানায়া দিবেন। রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করেই দিয়েছেন, আর আপনাকেও জান্নাতের ভিতরে ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য সমাজে বেশি বেশি বিয়ের প্রচলন করে দিবেন। বসেন বসেন ভাইজান বসেন। এই যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত কুদরত, উনিও টাকা দিতে আসছেন, অসুস্থ মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ওনার দেখে আমাদের শেখা উচিত, তাই না? তাহলে আমরা বেশি বেশি সমাজের মধ্যে বিয়ে প্রচলন করে দিব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, অল্প সময় শেষ করে দিব, কষ্ট হয়, শেষ সময় আরেকবার তাকবীর হবে। হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহি তাকবীর। আরেকটু জোরে, আরেকটু জোরে, চলে যাবো একটু পরে। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আপনি যদি এই আমলগুলো করতে পারেন, আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহ কোন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন এটা আপনি কল্পনায়ও আনতে পারবেন না। প্রিয় ভাইয়েরা আমার, বদরের যুদ্ধের ময়দানে যখন আবু জেহেল সব বড় বড় কাফিরদেরকে হত্যা করা হলো, হত্যা করার পরে এই আবু জেহেল হত্যা করার পরে কাফেরেরা মুসলমানদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য মুসলমানদেরকে গ্রেপ্তার করবে। মুসলমানদের মধ্যে থেকে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরেরা গ্রেপ্তার করে ফেলল। গ্রেপ্তার করে ফেলার পরে খোবাইবকে বন্দী করে ফেলল। বন্দী করার পরে খোবাইবকে বলে, রে খোবাইব, তুমি যদি আমাদের এই জায়গা থেকে মুক্ত হতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে তোমার গালি দেওয়া লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। রে খোবাইব, তুমি যদি আল্লাহর নবীকে একবার যদি কটু কথা বলতে পারো তাহলে তুমি খোবাইবকে আমরা মুক্ত করে দিব। খোবাইব বলে, রে কাফেরা, আমি খোবাইব ইসলাম কবুল করেছি, দিন কবুল করেছি, আমি খোবাইবের যদি জীবন চলে যায় জীবন দিয়ে দিব, কিন্তু আল্লাহর নবীকে গালি দিব না। বাতিল সে দাবনে ওয়ালে, বাতিল সে দাবনে ওয়ালে आसमान ही हम सो, बातिल से दबने वाले आसमान ही हम, सोबर कर चुका है तो इम्तिहान हमारा। লিল্লাহ তাকবীর। বাতিলের কাছে মুসলমানরা হড়কে যাবার মতো নয়। আকাশ চেয়ে চেয়ে দেখেছে বারবার এই মুসলমানরা যুবকরা টাটকা প্রাণ দিয়ে দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। হযরত খোবাইবকে ধরে নিয়ে যাওয়া হলো, ঘরের মধ্যে বন্দী করা হলো, খোবাইবের খাবার বন্ধ করে দেওয়া হলো, পানীয় বন্ধ করে দেওয়া হলো। তারপরে হযরত খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে খাবারও দেয় না, পানিও দেয় না। একদিন দুই দিন কয়েকদিন পার হয়ে যায়, যেই মানুষের ঘরে খোবাইবকে বন্দি করে রাখা হয়েছে ওই মানুষের ঘরের মধ্যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে, জাইমা নামক একটা মেয়ে আছে। এই মেয়েটা চিন্তা করে, আমাদের বাড়ির মধ্যে ওই নবীজির সাহাবী খোবাইবকে বন্দি করা হয়েছে, ওই খোবাইবকে আমাদের বাড়ির মধ্যে বন্দি করা হয়েছে। আহারে, ওই খোবাইবকে তো খাবার দেওয়া হয় না, পানীয় দেওয়া হয় না। কয়েকটা দিন পার হয়ে গেল, খোবাইব বেঁচে আছে কিনা তাও জানি না। খোবাইবের ঘরে জানালা দিয়ে উকি দিয়ে দেখি খোবাইব বেঁচে আছে নাকি মরে গেছে নাকি অসুস্থ অবস্থায় পড়ে আছে। এই মেয়েটি যখন জানালা দিয়া উকিয়ে দিয়ে দেখতেছে সামনের দিকে ঘরের ভিতরে খোবাইব নামক যুবকটা বসে আছে, আর তার সামনে ঝুড়ি ভর্তি ভর্তি ঝোপায় ঝোপায় টসটসে আঙ্গুর আনসিজনিয়াল ফলমূলগুলো। তাও আবার আমাদের দেশের মতো ছোট্ট ছোট্ট আঙ্গুর নয়, বড় বড় টসটসে আঙ্গুর, মুখের মধ্যে ঠাসিয়ে দিলে রস দিয়ে মুখ ভর্তি হয়ে যাবে, এত বড় বড় আনসিজনিয়াল ফলগুলো তার সামনে রাখা। পরবর্তীতে যে খোবাইবকে জিজ্ঞেস করা হলো, রে খোবাইব, পানীয় বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তুমি খাবার বন্ধ হওয়ার পরেও, পানীয় বন্ধ হওয়ার পরেও তুমি কোত্থেকে খাবারগুলো পেলে? খোবাইব বলে, রে কাফেরেরা শুনে নাও, আমি হলাম মুসলমান, আর আমার আল্লাহ, আমার রব আল্লাহ এমন আল্লাহ, ওই আল্লাহ রব্বুল আলামিন, আমি তাকে ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসেন। আর নবীজিকে মহব্বত করার কারণে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আমি খোবাইবকে ক্ষুধার্ত অবস্থায় রাখে নাই, আমি খোবাইবের জন্য জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
এই খোবাইবকে বলা হলো, খোবাইব তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমার মৃত্যুদণ্ডের আগে তোমার শেষ কোনো আশা আছে নাকি তুমি একটু বলো। সঙ্গে সঙ্গে হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রে কাফেরেরা, আমাকে তোমরা মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া কোনো আপত্তি নাই, আমি মরে যেতে রাজি আছি, কিন্তু আমার মৃত্যুর আগে একটা মাত্র আশা, সেটা হলো আমাকে যদি তোমরা চাও মৃত্যুর আগে আমার শেষ ওসিয়ত আমাকে 2 রাকাত নফল নামাজ আদায় করার সুযোগ দিয়ে দাও। আমাদেরকে যদি মৃত্যুর আগে বলা হতো, মৃত্যুর আগে শেষ কোনো ওসিয়ত করতে বলা হতো, তাহলে আমরা কি বলতাম জানেন? আমরা বলতাম আমার স্ত্রীর সাথে দেখা করতে দাও, মায়ের সাথে দেখা করতে দাও, অথবা সেই রকম সাইজের মানুষ হলে বলতো যে আমাকে ওই যে ঢাকার কাচ্চি বিরিয়ানি, এরপরে তন্দুর রুটি, যত দামি দামি খাবার আছে এই সব দামি দামি খাবার আমার এনে দাও, শেষবারের মতো একদম গলা পর্যন্ত খেয়ে তারপরে আমার মৃত্যুদণ্ড দাও। ঠিক না? দুনিয়াবি চাহিদা আমাদের আসতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহারে কেমন সোনার মানুষ তিনি তৈরি করে দিয়েছেন, যেই সোনার মানুষগুলো মৃত্যুর আগে দুনিয়াবি কোনো চাহিদা নাই, মৃত্যুর আগেই তিনি আল্লাহর কাছে আল্লাহর সাথে কথোপকথন করার জন্য ওই কাফেরদের সামনেও বলল, মৃত্যুর আগে তোমরা আমাকে 2 রাকাত নামাজ আদায় করার সুযোগ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই সাহাবীকে মৃত্যুদণ্ড দিল কি দিল না জানতে চান? চলে যাবেন? জানবেন না চলে যাবেন? 2 মিনিট আছে। প্রিয় ভাইরা, বেশি কষ্ট দিব না জি, আর একদিন ইনশাআল্লাহ আশেপাশে কোথাও আসতে খারাপ লাগে আপনাদের? কোরআন হাদিসের বাইরে কিছু বলেছি? প্রিয় ভাইরা, আমি একটা ছোট্ট বই লিখেছি অনেক পরিশ্রম করে। এই বইটার নাম হচ্ছে ভালো মানুষ হওয়ার উপায়। কেমনে ভালো মানুষ হবেন, যুবকদের জন্য, যুবতীদের জন্য, মায়েদের জন্য, মুরব্বীদের জন্য। সহজ ভাষায় আমি প্রাণঞ্জকল ভাষায় একটু লেখার চেষ্টা করেছি। আপনারা চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন। এখানে কেমনে জান্নাতে যাবেন, কিভাবে ভালো মানুষ হবেন এবং প্রাত্যহিক জীবনে প্রয়োজনীয় যত মাসনুন দোয়াগুলো আছে সব অ্যাড করে ছোট্ট একটা বই লিখেছি। আপনারা এই বইটা নিলে নিতে পারেন। ওয়াজ শেষের পরে হেদায়েত, ওয়াজ শেষের পরে এখানে ডান দিকে থাকবে, এখান থেকে আপনারা এইটা সংগ্রহ করতে পারেন। বইয়ের হাদিয়া দেওয়া আছে 30 টাকা, যাদের লাগবে মোনাজাতের পরে, দোয়ার পরে তারপরে আপনারা নিয়ে যেতে পারেন, সংগ্রহ করতে পারেন। মা বোনেরা আপনারাও নিলে এখানে কাউকে পাঠিয়ে দিবেন, মাহরুম কাউকে মঞ্চের সামনে থাকবে, এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আপনারা শুনতে চান তো হযরত খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শেষ পরিণতি কি হয়েছিল, তাকে ছেড়ে দেওয়া হয়েছিল নাকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, শুনতে চান? শুনবেন কারা কারা একটু হাত তোলেন তো, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, বলবো অবশ্যই, তার আগে বলেন তো এইটার নাম কি? আরেকটু জোরে বলেন নাম কি? এই কোরআনকে ভালোবাসেন কারা কারা একটু হাত তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসেন। প্রিয় ভাইরা, আপনাদের এলাকায় আমি বুঝতে পেরেছি এলাকার মানুষ কোরআন পাগল, কোরআনকে ভালোবাসে, ইসলাম প্রিয় তৌহিদি জনতা। এই গোদাগাড়ির মাটি হচ্ছে।